এই দেখেন ভাই, ওয়াটারপ্রুফ ফোন কিন্তু কিস্তির মাধ্যমে মাত্র 5500 টাকা জমা দিয়ে ফোন সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
মানে ওয়াটারপ্রুফ ফোন কিস্তির মাধ্যমে,
100% ওয়াটারপ্রুফ ফোন ভাই, IP69 use করা হয়েছে, কার্ভ ডিসপ্লের ফোন ভাইয়া।
কার্ভ ডিসপ্লের ফোনটা, ওয়াও,
কম বাজেট সেগমেন্টের মধ্যে যেই ফোনটা নতুন আসছে সেটা হচ্ছে Tecno Spark Go 2।
Spark Go 2।
Spark Go 2 মাত্র 10,999 টাকার ফোন, একদম এক্সক্লুসিভ কিছু ফাংশন নিয়ে আসছে যেটা কাস্টমারকে আমি প্রুফ দিয়ে দিচ্ছি।
ওরে ভাই দেখেন দেখেন, এটা কিন্তু অটোমেটিকলি ছবি তোলা হয়ে গেছে ভাই, কিন্তু শূন্যে ভাসছে। ভাই এই ফোনটা কিস্তিতে নেওয়া যাবে?
100% টাকায় নিলে যদিও ফোনটা অ্যাভেলেবেল কম থাকে, তারপর আমি অ্যাপেলের সেকেন্ড জেনারেশন বা স্মার্ট ওয়াচ দুইটার একটা দিয়ে দিব নিশ্চিত 100%।
নিশ্চিত?
পাশাপাশি এখান থেকে লেনোভো এয়ারপডস এই দুইটাও কিন্তু আমি দিয়ে দিব কাস্টমারকে, দুইটাই দিয়ে দিব এই সুন্দর ফোনটার সাথে।
দুইটাই দিয়ে দেবেন? ওকে, আর কি দিবেন?
পাশাপাশি ওটিজি কেবল, ফিঙ্গার স্লিভ সবকিছু থাকবে, থাকবে লাকি ড্র কুপন, এবং যারা ঢাকা BD Vlogs দেখে আসবেন তাদের জন্য আরও একটা গিফট কিন্তু থাকবে।
ওকে, আর যারা কিস্তিতে নেবে ভাই তাদের জন্য,
কিস্তিতে যারা নেবেন এই ফোন এখান থেকে ইয়ারবাডস, লেনোভো এই দুইটাই পাবে কাস্টমার। পাশাপাশি ওটিজি কেবল, ফিঙ্গার স্লিভ, 7-8টা গিফট সবকিছু পাবে, লাকি ড্র কুপন পাবে এই ফোনটার সাথে।
মানে কিস্তির মাধ্যমে নিলেও কিন্তু চমৎকার চমৎকার গিফট অফারগুলো আপনারা নিশ্চিত পেয়ে যাচ্ছেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। টেকনো ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা টেকনোর অফিসিয়াল অথরাইজ স্মার্টফোনগুলো কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু সুপার স্পেশাল একটি ভিডিও নিয়ে চলে আসলাম টেকনোর একটি অফিসিয়াল শোরুমে। এখানে দেখতে পাচ্ছেন টেকনোর অসংখ্য নতুন মোবাইল ফোন সাজিয়ে রাখা হয়েছে, লো বাজেট, মিড বাজেট এবং প্রিমিয়াম। বাংলাদেশে অ্যাভেলেবেল যে কোনো টেকনোর অফিসিয়াল ফোন সবচেয়ে বেস্ট অফার প্রাইসে কিনতে চাইলে আজকের ভিডিওকে মিস করবেন না। আর এখানে কিন্তু দেখা যাচ্ছে আপনার পকেটে টাকা না থাকলেও কিস্তির সুবিধায় টেকনোর এই ফোনগুলো নিতে পারবেন। আগে ছিল যেখানে 20% ডাউন পেমেন্ট, সেটা এখন 15% ডাউন পেমেন্ট। আগে ছিল 6 মাসের কিস্তি, এখন ছিল 9 মাসের কিস্তিতে আপনি নিতে পারবেন এবং ফোনগুলো পারচেস করলে অসংখ্য গিফট অফারও পাবেন। আজকের ভিডিও সম্পূর্ণ দেখবেন। আজকে আমি যে শোরুমটিতে রয়েছে শোরুমটির নাম হচ্ছে টেকনো উইনফোনি টেলিকম। শোরুমটির লোকেশন হচ্ছে Dhaka Mirpur 2, Mirpur shopping centre, level 5, ষষ্ঠ তলা। শপটির নাম্বার হচ্ছে 656 657। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময় জন্য পেয়ে যাবেন আক্তার ভাইকে। মূলত আক্তার ভাই কিন্তু আজকে আমাদেরকে এই পুরো ভিডিওতে তাদের কাছে এই ফোনগুলো রয়েছে, এগুলোর কনফিগারেশন, আপডেট প্রাইস, কেমন ডিসকাউন্ট প্রাইসে পাবেন, কি কি অফার থাকবে, কিস্তিতে কিভাবে নিতে পারবেন, সবকিছু সম্পর্কে ধারণা চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড একটি শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিও দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঈদ পরবর্তী সময়ে নতুন একটি ঢাকা বিডি ব্লগসের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে কিন্তু ঈদ পরবর্তী সময়ে কি কি গিফট থাকতেছে ফোনের সাথে, কোন মডেলটি নতুন আসলো এবং কিস্তির সুবিধার সাথে কি কি গিফট থাকবে বা আপনি কিভাবে ফোনগুলো নিতে পারবেন, প্রত্যেকটা জিনিস কিন্তু ক্লিয়ার করে দিব। সো কোথাও যাবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখে কিন্তু আমাকে কল দিবেন। সো প্রথমে আমি যে ফোনটি দিয়ে শুরু করব সেটা হচ্ছে আমাদের একদমই লেটেস্ট ফোন, সেটা হচ্ছে কম বাজেট সেগমেন্টের মধ্যে যেই ফোনটা নতুন আসছে সেটা হচ্ছে Tecno Spark Go 2।
Spark Go 2
Spark Go 2 মাত্র 10,999 টাকার ফোন, একদম এক্সক্লুসিভ কিছু ফাংশন নিয়ে আসছে, যেটা কাস্টমারকে আমি প্রুফ দিয়ে দিচ্ছি। দেখেন, এই বাজেটের একটা ফোনে আপনি পেয়ে যাচ্ছেন এই বাজেট সেগমেন্টে 25,000 টাকার ফোনের যে AIGC portrait, সেটা কিন্তু এই ফোনটাতে দেওয়া। দেন আপনি দেখেন, এই বাজেট সেগমেন্টে আপনি 2K রেজুলেশনের ভিডিও করার সুযোগ। স্পার্ক গো 2 মানে 10,999 টাকার ফোনে আপনি 2K রেজুলেশনের ভিডিও করতে পারবেন। দেন এখানে দেখেন, এই বাজেট সেগমেন্টে আপনি পেয়ে যাচ্ছেন ডুয়েল ভিউ ভিডিও করার সুযোগ, ব্লগিং মোড। যারা হচ্ছে ব্লগিং করতে পছন্দ করেন, কম বাজেট সেগমেন্টে একটা ফোন কিনতে চাচ্ছেন, তাদের জন্য হচ্ছে Tecno Spark Go 2। এবং এটা কিন্তু IP64। আগের ফোনগুলোতে আমাদের গো ওয়ানে 10,999 টাকার ফোনে ছিল IP54, এটা কিন্তু 64। এবং 15 ওয়াটের চার্জার কিন্তু এই ফোনটাতে বিল্টইন দেওয়া আছে, 64 বিটের একটা প্রসেসর দেওয়া আছে এবং এটা কিন্তু ফ্রি লিঙ্ক সুবিধা পাচ্ছেন। এটাতে আপনি কিন্তু ইনফ্রারেড ক্যামেরা, TBSC কন্ট্রোলের সুযোগ পাচ্ছেন, অ্যান্ড্রয়েড ভার্সন 15। ভাই, 10,999 টাকার ফোনে মার্কেটে যে কোনো ব্র্যান্ডকে বিট করার মতো ফোন কিন্তু Tecno Spark Go 2। 4 GB 64 GB RAM রোমের এই ফোনটা পেয়ে যাচ্ছেন মাত্র 10,999 টাকা। যারা সহজ কিস্তির মাধ্যমে এই ফোনটা নিতে চাচ্ছেন, মাত্র 1784 টাকা জমা দিলে এই ফোন সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
কি বলেন, মাত্র 1784 টাকা দিলেই স্পার্ক গো 2 এটা নিতে পারবে?
100% একদম নতুন ফোনটা কিন্তু এটা।
ওয়াও,
যারা স্পার্ক গো 2 আমাদের কাছ থেকে নেবেন, তারা লেনোভো অথবা বার্স দুইটার একটা 100% কনফার্ম পাবে। পাশাপাশি এখান থেকে OTG cable, finger sleeve, headphone থেকে শুরু করে সব কিছুই থাকবে। থাকবে লাকি ড্র কুপন, যেখানে 50 থেকে 500 টাকা আপনি যে কোনো অঙ্কের ক্যাশব্যাক পেয়ে যেতে পারেন, অথবা যে কোনো একটা গিফট কিন্তু আপনি 100% কনফার্ম পেয়ে যাবেন, নিশ্চিত থাকবে
নিশ্চিত থাকবে। যারা কিস্তিতে নেবে তারা কি কিছু পাবে?
100%। যারা কিস্তি নেবেন তাদের জন্য এই গিফটগুলো সেম গিফটগুলো থাকবে।
ওয়াও, এটা কিন্তু ভালো একটা সুবিধা। দেখেন ভিউয়ার্স, অনেক জায়গায় কিন্তু কিস্তির মাধ্যমে নিলে অনেকে বলে যে কিস্তিই একটা অফার, কিস্তির মাধ্যমে নিলে কোনো গিফট নাই, বা ডাক্তার ভাইয়ের কাছে আসবেন ইনশাল্লাহ আপনারা গিফটগুলো ইনশাল্লাহ পেয়ে যাবেন।
আপনার কাস্টমারকে আমি কখনোই নিরাশ করতে চাই না, পাশাপাশি আমি একটা স্পেশাল গিফট দিয়ে দিব।
ওকে, আচ্ছা দেখেন এই যে ফোন দুইটা আমরা দেখি যে এই দুইটা কালারের মধ্যে পাওয়া যাবে। হ্যাঁ, স্পার্ক এটা হচ্ছে গো 2, আগে স্পার্ক go1 ছিল যেটা এখনো আছে, এখন গো 2টাও কিন্তু চলে আসছে।
দুইটা কালারের মধ্যে, গ্রে কালার এবং ব্ল্যাক এডিশন আছে।
তো গো 2টা যাদের লাগবে ক্যাশ টাকা নিলে মাত্র 11,000 টাকার মধ্যে আপনি নিতে পারবেন, এবং যারা কিস্তিতে নেবেন 1784 টাকা দিয়ে এই ফোনটা নিতে পারবেন, এবং বাকি টাকাটা হচ্ছে 9 মাসের কিস্তি আস্তে আস্তে কিন্তু পরিশোধ করার সুযোগটা আপনারা ভিউয়ার্স পেয়ে যাবেন।
এরপর যে ফোনটি দেখাবো সেটা ঢাকা বিডি ব্লগসের ভিডিও দেখে এসে যারা সবচেয়ে বেশি কিনছে সেটা হচ্ছে Tecno Spark 30 C.
Spark 30C
Tecno Spark 30 C 6 GB 128 GB variant মাত্র 14,000 টাকা, যেটা 2264 টাকা জমা দিয়ে সহজ কিস্তির মাধ্যমে 9 মাস ব্যাপী বাসায় বসে কিন্তু দিতে পারবেন। এবং 8 জিবি 256 জিবি ভেরিয়েন্ট মাত্র 15,999 টাকা, 3500 টাকা জমা দিয়ে সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন। এটার হচ্ছে কনফিগারেশনের ক্ষেত্রে যদি বলি, 50 megapixel back camera, Helio G81 এর গেমিং প্রসেসর এই বাজেটে 5000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি, 18 ওয়াটের charging technology, IP54 water and dust resistant, 120 হার্জের refresh rate. মানে 14,000 টাকায় একটা কাস্টমারের যে ধরনের রিকোয়ারমেন্ট দরকার হয় সব কিছুই কিন্তু দেওয়া আছে এবং ক্যামেরাও কিন্তু 50 মেগাপিক্সেল 2K রেজলিউশনের ভিডিও করতে পারবেন। সব কিছু মিলেই Tecno Spark 30 C যারা ক্যাশ টাকায় নেবেন তাদের জন্য অফার থাকবে এবং যারা কিস্তিতে নেবেন তাদের জন্য অফার থাকবে। লেনোভো নেকব্যান্ড বাডস দুইটার একটা কনফার্ম থাকবে, পাশাপাশি OTG cable, finger sleeve, headphone সব কিছু থাকবে, থাকবে লাকি ড্র কুপন। এবং ঢাকা বিডি ব্লগস দেখে যারা আসেন প্রত্যেকটা কাস্টমারের জন্য আরও একটা সিক্রেট গিফট থাকবে।
ওকে, চমৎকার। তারপর আমাদের কোন ফোনটা দেখাবেন ভাইয়া?
এরপর আমি যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে টেকনোর আরও একটি ধামাকা ফোন, যেটা হচ্ছে আপনার tecno spark 30, যেটা এই বাজেট সেগমেন্টে দেখেন এই যে একটা কালার ভেরিয়েন্ট এবং আরও একটি এক্সক্লুসিভ কালার যেটা হচ্ছে বাম্বেল বি, এটা কিন্তু খুব ভালো চলতেছে। আমি গত ঈদের শেষের দিকে সবচেয়ে বেশি বিক্রি করা হয়েছে tecno spark 30। এটা 8 জিবি 128 জিবি ভ্যারিয়েন্টের ফোন মাত্র হচ্ছে 17,999 টাকা। কাস্টমার মাত্র 3800 টাকা জমা দিয়ে এই ফোনটা সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবে।
সহজ কিস্তির মাধ্যমে নিতে
মাত্র 3800 টাকা জমা দিয়ে tecno spark 30 বাসায় নিয়ে যেতে পারবে। এটা কিন্তু হেলিও G91 এর পাওয়ারফুল গেমিং প্রসেসর, 5000 mAh এর ব্যাটারি, এই বাজেটে সোনির ক্যামেরা 682 সিরিজের 64 মেগাপিক্সেল ক্যামেরা এবং এটাতে কিন্তু আপনার সব ধরনের ভিডিওগ্রাফি করতে পারবেন এবং এটা Dolby Atmos sound system quality, 5 বছর ল্যাগ ফ্রি ইউজের সুবিধা, অ্যান্ড্রয়েড ভার্সন 14, 3 বছর সিকিউরিটি আপডেট কিন্তু আপনি এই ফোনটাতে পেয়ে যাচ্ছেন। মানে অ্যান্ড্রয়েড ভার্সন 14 আবার পাশাপাশি 3 বছরের সিকিউরিটি আপডেট কিন্তু পেয়ে যাবেন।
হুম হুম
যারা হচ্ছে ক্যাশ টাকায় এই ফোনটা নেবেন তাদের জন্য অ্যাপেলের সেকেন্ড জেনারেশন অথবা স্মার্ট ওয়াচ দুইটার একটা কিন্তু কনফার্ম পেয়ে যাবে,
মানে এই বাজেটের একটা ফোনের সাথে একটা অ্যাপেলের সেকেন্ড জেনারেশন একটা স্মার্ট ওয়াচ, দুইটা যে কোনো একটা নেওয়া যাবে।
কনফার্ম পেয়ে যাবে। এবং যারা হচ্ছে এটার পাশাপাশি এখানে লেনোভো বাডস দুইটার একটা পাবে, যারা কিস্তির মাধ্যমে নেবেন এখান থেকে লেনোভো বাডস দুইটার একটা কনফার্ম পাবে।
আর কি দিবেন?
পাশাপাশি ওটিজি কেবল, ফিঙ্গার স্লিভ সব কিছু থাকবে, থাকবে লাকি ড্র কুপন। এবং যারা ঢাকা বিডি ব্লগস দেখে আসেন, আমার সবচেয়ে বেশি কাস্টমার ঢাকা বিডি ব্লগস, তাদের জন্য কিন্তু আমি স্পেশাল আরও একটা গিফট দিয়ে দিব, 100% দিয়ে দিব।
আর একটা গিফট ইনশাল্লাহ থাকবে। ওকে,
এরপর কিন্তু আমি আরও একটা ফোন দেখাবো, সেটা হচ্ছে কম বাজেটে পরীক্ষিত একটা ফোন, সেটা হচ্ছে Tecno Spark Go 1।
Go 1।
Spark Go 1 কিন্তু সবচেয়ে বেশি বিক্রি হওয়া আমাদের ফোন, কম বাজেট সেগমেন্টে 120 হার্জের রিফ্রেশ রেট। এই বাজেট সেগমেন্টে আপনি পেয়ে যাচ্ছেন Dolby Atmos dual stereo speaker sound system quality, TBSC কন্ট্রোলের সুযোগ, ক্যামেরার ক্ষেত্রে 13 মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা, ফ্রন্টে হচ্ছে 8 মেগাপিক্সেল ক্যামেরা। এই বাজেট সেগমেন্টে ডুয়েল ভিউ ভিডিও করার সুযোগ। কাস্টমার কিন্তু এই ফোনটা নিয়ে খুবই স্যাটিসফাই, খুবই হচ্ছে স্লিম এবং লাইট ওয়েটের ফোন। কাস্টমার এই ফোনটা সবচেয়ে বেশি আমাদের কাছ থেকে কিনছে। লো বাজেটে যারা ফোন কিনছে 1500 টাকা দিলে এই ফোন সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবে, যেটা 3 64 ভেরিয়েন্ট এবং 4 64 ভেরিয়েন্ট মাত্র 1784 টাকা এবং 4 128 ভেরিয়েন্ট যেটা মাত্র হচ্ছে 2264 টাকা জমা দিয়ে 9 মাসের, 6 মাসের, 4 মাসের সহজ কিস্তিতে tecno spark go 1 কিনতে পারবেন।
হুম ওয়াও, দেখেন এটা হচ্ছে চমৎকার একটি ফোন, যেটা নাকি আইফোন 13 এর মতো যে ডিজাইনটা করা হয়েছিল। আর এটা তিনটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, হোয়াইট, ব্ল্যাক এবং গ্রিন কালারের মধ্যে চমৎকার এই ফোনটি। এবং এটার মধ্যে কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে বর্তমানে?
এটা তিনটা ভেরিয়েন্ট, 4 64 হচ্ছে 11,000 টাকা, 3 64 10,000 টাকা, 4 128 12,500 টাকা।
তিনটা ভেরিয়েন্ট। কিস্তিতে জন্য কত টাকা দিতে হবে?
কিস্তিতে নিলে যারা 11,000 টাকার ফোনটা নেবেন মাত্র হচ্ছে 1784 টাকা দিলেই হবে, 11,000 টাকার যেটা।
11,000 টাকার যে ফোনটা। ওকে, চমৎকার। এই ফোনটার সাথে কি অফার থাকবে ভাইয়া?
এই ফোনটার সাথে 100% অফার থাকবে। লেনোভো নেকব্যান্ড বাস দুটার একটা পাবে, OTG cable, finger sleeve, headphone সব থাকবে, থাকবে লাকি ড্র কুপন। যারা কিস্তির মাধ্যমে নেবেন তাদেরও সেম অফার দিয়ে দিব, 100% এই অফারটাই দিয়ে দিব।
ওকে, এই যে বললেন ভাই যে এই গিফটগুলো পাঠিয়ে দেবেন বা গিফটগুলো দিয়ে দিবেন, যারা কুরিয়ারে নেবে তাদের জন্য গিফটগুলো পাঠানো যাবে একদম ফোনের সাথে?
কুরিয়ারে শুধুমাত্র কিন্তু আমরা ক্যাশ টাকায় বিক্রি করি।
হুম হুম
I repeat, যারা কুরিয়ারে নেবেন শুধুমাত্র ক্যাশ টাকায় কিন্তু নিতে পারবেন। শুধুমাত্র কিস্তির জন্য যারা নেবেন তাদের কিন্তু এই শপে এসে নিতে হবে এবং ঢাকার মধ্যে আমরা কিস্তির সুবিধাটা বর্তমানে রেখেছি।
হুম হুম ওকে, চমৎকার।
যারা কুরিয়ারের মাধ্যমে নেবেন এখান থেকে প্রত্যেকটা গিফট ফোনের মাধ্যমে আমাকে হোয়াটসঅ্যাপে কল করে আমাকে দেখে এই গিফটগুলো দেখে তারপর আপনি অর্ডার করলে আমি সব কিছু প্যাকেজিং করে আপনাকে পাঠিয়ে দিব।
আচ্ছা, যারা কিস্তির মাধ্যমে নেবে কি কি ডকুমেন্ট লাগবে?
কিস্তির মাধ্যমে যারা ফোন নেবেন, একটা জিনিস আমি আরেকবার বলে নিই, সেটা হচ্ছে আপনারা ঢাকা বিডি ব্লগসের এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, দেখার পরে কি কি বলছি প্রত্যেকটা জিনিস জানবেন, শুনবেন, তারপর আমাকে ফোন দিবেন। অনেকে ফোন দিয়েই বলেন যে ভাই কি কি লাগবে, আমি তো ভিডিওতে বলে দিছি প্রত্যেকটা জিনিস, কোন মডেল কত টাকা সেটাও বলে দিছি। সো সব কিছু জেনে বুঝে শোরুমে চলে আসবেন, শোরুমের অ্যাড্রেসও দেওয়া আছে।
কি কি লাগবে?
যারা কিস্তির মাধ্যমে ফোন কিনবেন, ফার্স্ট অফ অল তিনটা জিনিস ম্যান্ডেটরি। ফার্স্ট অফ অল আপনার ভোটার আইডি কার্ড অরিজিনালটা ছবি তুলে আনবেন বা সাথে নিয়ে আসবেন। আপনার পরিবার, মা বাবা, স্ত্রী, ভাই বোন, যে কোনো একজনের ভোটার আইডি কার্ড অরিজিনালটা ছবি অথবা সাথে নিয়ে আসবেন।
হুম হুম
পাশাপাশি হচ্ছে আপনার বিকাশের লেনদেন বা নগদের লেনদেন বা ব্যাংকের স্টেটমেন্ট, তিনটার একটা হলেই হবে, ন্যূনতম এই তিনটার একটা হলেই হবে। তারপরেও যদি আপনি চাকরি করেন বা ব্যবসা করেন বা ড্রাইভিং করেন, এগুলোর সাথে নিয়ে আসেন যে কোনো একটা ট্রেড লাইসেন্স বা ড্রাইভিং লাইসেন্স, এটা আবেদনটা হইতে আরও বেশি সহজ হয়ে যায়। এবং যারা হচ্ছে ভিডিওতে এই জিনিসটা এখনো পর্যন্ত বলেনি সেটাও বলে দেই, সারা বাংলাদেশের কোথাও কিন্তু ইন্টারেস্ট ছাড়া কখনো কিস্তি দেওয়া হয় না।
হুম
প্রতিটা ফোনের সাথে কিছুটা ইন্টারেস্ট কিন্তু 100% যোগ হবে।
হুম হুম
যাদের ভালো লাগবে নিবেন, যাদের ভালো লাগবে নিবেন না, ঠিক আছে? এরপর আমি যে ফোনটি দেখাবো সেই ফোনটার মাধ্যমে টেকনো কিন্তু বর্তমানে একদম হচ্ছে আগুন লাগাই দিছে, সেটা হচ্ছে tecno camon 40 pro.
Camon 40 pro।
Camon 40 pro ভাইয়া, এটা কিন্তু প্রোডাক্ট থাকে না অ্যাভেলেবেল, মানে কাস্টমার হচ্ছে পুরো জ্বালায় ফেলাইতেছে প্রোডাক্টের জন্য। অ্যাভেলেবেল প্রোডাক্ট কোম্পানি দিচ্ছে না, ব্লেম দিচ্ছে আমাদের। Tecno Camon 40 pro curve ডিসপ্লের ফোন মাত্র 27,999 টাকা। এই ফোনটা কিন্তু ডিজাইনের ক্ষেত্রে রিমার্কেবল চেঞ্জ কিন্তু নিয়ে আসছে টেকনো। এটাতে কিন্তু 50 মেগাপিক্সেল সোনির ক্যামেরা, LYT 700C এবং এখানে কিন্তু 8 মেগাপিক্সেল আরও একটা আলট্রা ওয়াইড ক্যামেরা কিন্তু দেওয়া আছে। কাস্টমার কিন্তু এটা খুবই পছন্দ করে। এটা ইন্ডিকেটর লাইট দেওয়া আছে, একটা কিন্তু অন ট্যাপ বাটন দেওয়া আছে, যেটার মাধ্যমে আপনি ফ্ল্যাশ স্ন্যাপ মোডে যেতে পারবেন এবং ফ্ল্যাশ স্ন্যাপ মোডটা কিন্তু আমি কাস্টমারকে দেখিয়ে দিচ্ছি।
হুম হুম একটু দূরে যান ভাই, একটু দূরে যান।
দেখেন, যাদের হচ্ছে বাচ্চা একটু নড়াচড়া করে বা হচ্ছে আপনি কোথাও ঘুরতে গেছেন, জাম্পিংয়ের মাধ্যমে কোনো ভিডিও করতে চাচ্ছেন বা ফটোগ্রাফি করতে চাচ্ছেন, তাদের জন্য ফ্ল্যাশ স্ন্যাপ। আমি ফ্ল্যাশ স্ন্যাপটা দূর থেকে দেখিয়ে দিচ্ছি কাস্টমারকে, আমি ফ্ল্যাশ স্ন্যাপটা দেখিয়ে দিচ্ছি। দেখুন আমি লাফ দিচ্ছি,
ওরে ভাই দেখেন দেখেন, এটা কিন্তু অটোমেটিকলি ছবি তোলা হয়ে গেছে ভাই, কিন্তু শূন্যে ভাসছে। ভাই এই ফোনটা কিস্তিতে নেওয়া যাবে?
100% মাত্র 5500 টাকা জমা দিলে এই সুন্দর ফোনটা আপনি সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
ওরে ভাই দেখেন চমৎকার। অনেক সময় হয় কি, আমরা কক্সবাজারে যাই বা দূরে অনেক জায়গায় ঘুরতে যাই, আমরা চাই একটু শূন্যে ভেসে একটা ছবি তুলতে। সেক্ষেত্রে অন্যান্য মোবাইলের ক্ষেত্রে হয়তো বা এরকম 40টা 50টা ক্লিক করার পরে একটা ছবি হয়তো এরকম হতে পারে, আর এটা কিন্তু অটোমেটিক প্রত্যেকটা একবার করলে একবারই হয়ে যাবে।
এবং ব্লারিংও হয়ে যায়।
চমৎকার এই ফোনটি,
100%। এবং এরপর কিন্তু আরও একটি ধামাকা কিন্তু আছে, দেখেন কাস্টমারের জন্য কিন্তু এই ফোনটা আমি কিন্তু একবারে চুবিয়ে দিলাম ভাইয়া।
এটা ফুললি ওয়াটারপ্রুফ,
ভাইয়া 100% waterproof tecno camon 40 pro ভাইয়া 100% মাত্র 5500 টাকা জমা দিয়ে এই ফোন সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবে।
কিস্তিতে নেওয়া যাবে? ফুললি ওয়াটারপ্রুফ ফোন কিস্তির মাধ্যমে নেওয়া যাবে।
100% ওয়াটারপ্রুফ ফোন ভাইয়া।
ওরে ভাই চমৎকার।
এটা পানির নিচে ভিডিওগ্রাফি ফটোগ্রাফি সব কিন্তু করতে পারবে এটার নিচে। এটা কিন্তু এই বাজেটের সেরা smartphone tecno camon 40 pro।
একদম ফুল ভিজে গেছে দেখেন।
কাস্টমারকে স্টক দিতে পারতেছি না, যারা যারা হচ্ছে অ্যাভেলেবেল পান না দ্রুত চলে আসবেন, আমার কাছে কিন্তু tecno camon 40 pro কিন্তু অ্যাভেলেবেল আছে।
ওকে,
মাত্র 5500 টাকা জমা দিয়ে এই ফোনটা 9 মাসের, 6 মাসের, 4 মাসের সহজ কিস্তির মাধ্যমে আপনি নিতে পারবেন।
আচ্ছা, বর্তমানে এই ফোনটা অ্যাভেলেবেল আছে, সপ্তাহখানেক থাকতে পারে। এরপরে আবার আপনারা যখন আসবেন আপনারা একটু কল করে আসবেন, জেনে আসবেন এই ফোনটা অ্যাভেলেবেল আছে কিনা।
এবং প্রি বুকিং করলে হয়তো সামনে আবার আসলে তখন নিতে পারবে, সমস্যা নেই।
ওকে চমৎকার। আচ্ছা, এই ফোনটার মধ্যে ভেরিয়েন্ট হয় কয়টা ভাইয়া?
ভেরিয়েন্ট একটাই ভেরিয়েন্ট হয় 8/256 জিবি ভেরিয়েন্ট, মাত্র 27,999 টাকা। Dolby Atmos sound system quality, 5200 mAh এর ব্যাটারি, 45 ওয়াটের charging technology, Helio G100 ultimate processor ব্যবহার করা হয়েছে এই ফোনটাতে। সোনির ক্যামেরা, ফ্রন্টেও কিন্তু 50 মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করা হয়েছে।
আচ্ছা, অফিসিয়াল প্রাইস হচ্ছে এটার 28,000 টাকা এবং 5,000 কত টাকা দিয়ে কিস্তিতে নেওয়া যাবে?
27,999 টাকা। 5500 টাকা জমা দিলে 9 মাসের সহজ কিস্তিতে নিতে পারবেন।
ওকে, এটার সাথে কি কি অফার দিচ্ছেন আপনারা?
এই ফোনটা কিনলে যারা হচ্ছে নেবেন আমাদের কাছ থেকে ক্যাশ টাকায় নিলে, যদি ওই ফোনটা অ্যাভেলেবেল কম থাকে তারপর আমি অ্যাপেলের সেকেন্ড জেনারেশন বা স্মার্ট ওয়াচ দুইটার একটা দিয়ে দিব নিশ্চিত 100%।
নিশ্চিত
পাশাপাশি এখান থেকে লেনোভো এয়ারপডস এই দুইটাও কিন্তু আমি দিয়ে দিব কাস্টমারকে, দুইটাই দিয়ে দিব এই সুন্দর ফোনটার সাথে।
দুইটাই দিয়ে দেবেন? ওকে, আর কি দিবেন?
পাশাপাশি ওটিজি কেবল, ফিঙ্গার স্লিভ সব কিছু থাকবে, থাকবে লাকি ড্র কুপন, এবং যারা ঢাকা বিডি ব্লগস দেখে আসবেন তাদের জন্য আরও একটা গিফট কিন্তু থাকবে।
ওকে, আর যারা কিস্তিতে নেবে ভাই তাদের জন্য,
কিস্তিতে যারা নেবেন এই ফোন এখান থেকে ইয়ারবাডস, লেনোভো এই দুইটাই পাবে কাস্টমার। পাশাপাশি ওটিজি কেবল, ফিঙ্গার স্লিভ, 7-8টা গিফট সব কিছু পাবে, লাকি ড্র কুপন পাবে এই ফোনটার সাথে।
মানে কিস্তির মাধ্যমে নিলেও কিন্তু চমৎকার চমৎকার গিফট অফারগুলো আপনারা নিশ্চিত পেয়ে যাচ্ছেন। তো দারুণ ফিচার সহ এই ফোনটা যারা নিতে যাচ্ছেন অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। ভাইয়া তারপর আমাদের কোন ফোনটি দেখাবেন?
এই ফোনটার পরে আমি আরও একটি ধামাকা ফোন দেখাবো, সেটা হচ্ছে মার্কেটে আমরা এই ঈদের বাজারে সবচেয়ে বেশি বিক্রি করছি যেটা একই রকম, এটা যমজ ভাই, এটা হচ্ছে tecno camon 40, এটা হচ্ছে প্রো, যেটা কার্ভ ডিসপ্লে, আর এটা কার্ভ ডিসপ্লে ছাড়া যেটা সেটা হচ্ছে tecno camon 40, যেটার প্রাইস হচ্ছে মাত্র 23,999 টাকা।
দেখতে তো একই রকমই ভাই, দুইটা তো দেখতে একই রকম। হ্যাঁ, এটা প্রো, এটা কার্ভ ডিসপ্লে, হ্যাঁ ফ্ল্যাট ডিসপ্লে। ওকে,
এটাও কিন্তু 8/256 জিবি ভেরিয়েন্ট, মাত্র 24,000 টাকা। 4,800 টাকা জমা দিলে এই ফোনটা সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবে।
4,800 টাকা দিলেই।
মানে 4,800 টাকা দিলেই কিন্তু কাস্টমার tecno camon 40 বাসায় নিয়ে যেতে পারবে।
এটা আইপি রেটিং কত দেওয়া আছে ভাইয়া?
এটা আইপি রেটিং হচ্ছে IP66, এটাও কিন্তু পানির বৃষ্টির ফোটা ছোটা বা পানিতে একবার পড়ে গেলে উঠিয়ে ফেললেও কিন্তু কিছু হবে না।
IP66। আচ্ছা, ওইটা যেরকম একদম ফুললি আপনি দেখা যাচ্ছে পানির মধ্যে চুবিয়ে রাখলে সমস্যা নাই, এটা পড়ে গেলে সাথে সাথে উঠিয়ে ফেলবেন, সমস্যা হবে না।
আচ্ছা, তো এই ফোনটার মধ্যে কয়টা ভেরিয়েন্ট আছে বর্তমানে?
এই ফোনটার মধ্যে বর্তমানে আমার কাছে একটা ভেরিয়েন্টই আছে, 8/256 জিবি ভেরিয়েন্ট, মাত্র 23,999 টাকা।
আচ্ছা, এটার মধ্যে তো ফ্ল্যাশ স্ন্যাপ মোড দেখতে পাচ্ছি ভাই।
সেম টু সেম ভাইয়া, এটার ফাংশন পেছনে 50 মেগাপিক্সেল, ফ্রন্টে 32 মেগাপিক্সেল, 45 ওয়াটের চার্জিং, 5200 এমএএইচ এর ব্যাটারি, প্রসেসর সব কিছু কিন্তু প্রোর সাথে অলমোস্ট সেম।
ওকে, হ্যাঁ,
এটা সামনে ক্যামেরা 32, ওটা হচ্ছে আপনার সামনে ক্যামেরা 50, ওটা কার্ভ ডিসপ্লে, এটা যেমন কার্ভ ডিসপ্লে না, ওটা হচ্ছে 100% ওয়াটার প্রুফ, এটা 100% ওয়াটার প্রুফ না।
ওকে, আচ্ছা আচ্ছা, মানে এই যে ফ্ল্যাশ স্ন্যাপ মোড, এই মোডের মাধ্যমে আপনি কি করতে পারবেন, দেখা গেছে একটা চলন্ত গাড়ি, এই গাড়িটাকে কিন্তু আপনার দেখা গেছে ছবি তোলার ক্ষেত্রে ক্যাপচার করতে কষ্ট হয় অন্যান্য মোবাইলে। এই ফ্ল্যাশ স্ন্যাপ মোডটা থাকলে কি হয়, ওই চলন্ত গাড়িটাকে আপনারা একদম সুন্দরভাবে একটা ছবি তুলে নিতে পারবেন।
রাইট,
এই সুবিধাটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন চমৎকার এই ফোনটার মধ্যে। এবং এটার মধ্যেও কিন্তু আপনি ওই যে লাফ দিয়ে শূন্যে ভেসে ছবি কিন্তু তুলতে পারবেন চমৎকার এই ফোনটার। এটা কি অ্যামোলেড ডিসপ্লে ভাইয়া?
অ্যামোলেড ডিসপ্লে, 120 হার্জের রিফ্রেশ রেট, সব কিছু এই ফোনটাতে দেওয়া। এটার মাধ্যমে ব্লগিং মুড করতে পারবেন আপনি। এই ফোনটার মাধ্যমে ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি, যেটা হচ্ছে আপনার ফটো এডিটর লাগবে না, এটার মাধ্যমে আপনি সব ধরনের কাজ কিন্তু করতে পারবেন।
হ্যাঁ, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট থাকবে।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাচ্ছে
ওকে, চমৎকার। এই ফোনটা দিয়ে গেম খেলা যাবে ভাইয়া? ভালো।
100% ভাই। G100 ultimate gaming প্রসেসরে কিন্তু এই ফোনটাতে দেওয়া আছে, সমস্যা নেই।
আচ্ছা, তো এই ফোনটা হচ্ছে মাত্র কত টাকা হলে কিস্তিতে? 4800 টাকা।
4800 টাকা জমা দিলে tecno camon 40 কাস্টমার নিতে পারবে।
অফার দিচ্ছেন কি কি এটার সাথে?
এই ফোনটার সাথে হচ্ছে যারা tecno camon 40 নেবেন তাদের জন্য এই অ্যাপেলের সেকেন্ড জেনারেশন স্মার্ট ওয়াচ দুইটার একটা 100% কনফার্ম। পাশাপাশি এখান থেকে লেনোভো বাডস এই দুইটাই থাকবে এবং এখান থেকে ওটিজি কেবল, ফিঙ্গার স্লিভ, 7-8টা গিফট থাকবে, থাকবে লাকি ড্র কুপন এবং ঢাকা বিডি ব্লগস দেখে আসলে তাদের জন্য সিক্রেট গিফট থাকবে এবং সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি কুরিয়ারের মাধ্যমে ক্যাশ টাকা এই ফোন এই গিফট সহ কিন্তু নিতে পারবেন।
ওকে, চমৎকার। আচ্ছা ভাইয়া, যারা হচ্ছে এখানে আসবে তারা কিভাবে আসবে, কোথায় আসবে?
আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 2, মিরপুর শপিং সেন্টার, লিফটের 5, ষষ্ঠতলা, শপ নম্বর 656, 657, শেরে বাংলা ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামের ঠিক অপোজিটে ওভারব্রিজের সাথেই কিন্তু এই মার্কেটটা, যেটা লিফটের 5-এ উঠলে উইনফোনি টেলিকম 656, 657 নম্বর শপে আসলেই পেয়ে যাবেন আমাকে। যারা হচ্ছে ফোনে অনেক সময় পাবেন না, হোয়াটসঅ্যাপে ভয়েস মেসেজ দিবেন, কি কি লাগবে সব কিছু কিন্তু ভিডিওতে বলাই থাকে এবং কোন ফোনটা কত টাকা দিয়ে নিতে পারবেন সেটাও বলা থাকে। অনেক সময় আপনারা কোশ্চেন করবেন যে কোন মডেলটা নেবেন বা এই সমস্ত বিষয়ে। সো যারা ফোনটা পাবেন অবশ্যই হোয়াটসঅ্যাপে আমাদেরকে মেসেজ দিবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
ওকে।
সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।